ঘাটে অবস্থানরত ঘাটে দত সকল লঞ্চের মাস্টার দিনে প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি যে সমস্ত লঞ্চে টপ সাথে টপ সাথে ব্রিজে টপ সাথে যাত্রী রয়েছে তাকে নামিয়ে ফেলুন ফেলেন তা না হলে মামলা মোকদ্দমা জানাবেন যে সমস্ত নৌকারি ঘাটে বাতিল তদন্ত আছে ঘাটে প্রশাসনিক ব্যবস্থা রয়েছেন ম্যাজিস্ট্রেট প্রজেন্ট রয়েছে ম্যাজিস্ট্রেট সাহ প্রজেন্ট রয়েছে তাই আপনাদের অনুরোধ করছি পদ্মকিল অংশের টপ সাজের যে সমস্ত যাত্রী আছে তাদেরকে নামিয়ে পেল তা না হলে মামলা প্রতি জোড়াবেন যে সমস্ত নৌজাহাজে এখনো উপর দেখা যাচ্ছে মালিক প্রতিযোগিতা দৃষ্টি আকর্ষণ করছি যে সমস্ত নৌজাহাজের টপ সাথে ব্রিজের উপরে যাত্রী

সে সমস্ত লঞ্চে টক যাত্রী রয়েছে আপনারা থেকে যাত্রী নামিয়ে দিন সম্মানিত যাত্রীগণ আপনারা অতিরিক্ত যাত্রীর পুরো লঞ্চে আরোপ করবেন না এটিটা রূপে পর্যাপ্ত লঞ্চ রয়েছে একটা রূপে পর্যাপ্ত লঞ্চ রয়েছে তার অতিরিক্ত যাত্রী পুরো লঞ্চ আরোপ করবেন না টকাতে প্র সমস্ত যাত্রী রয়েছে দিন ঘাটে